Good morning and welcome back to our my daily vlog. আজ বুধবার, আজ দিনটা কিভাবে কাটাই আমি সারাদিন তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করব, প্লাস আমার জীবনের কিছু গল্প তোমাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সকালে উঠে প্রথম কাজ হলো আমার যে চা বিস্কুট খাওয়া, প্লাস তোমাদের ভালো ভালো কমেন্টগুলো পড়া, কারণ সারাদিন আমি যা পোস্ট করি সেই কমেন্টগুলো একটু দেখি সকালবেলা উঠে, কারণ সারাদিন আমার খুব একটা টাইম থাকে না। সকালে বসে বসে তার রিপ্লাই দেই। আর প্লাস এখানে একটা ভিডিও দেখছিলাম, আমারও ড্রিম ডেস্টিনেশান সুইজারল্যান্ড, তো তাই কৌশিক পালের ভিডিওটাই দেখছিলাম।
এখন বাজে সকাল নটা, সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমি চা আর বিস্কুট খেয়ে নিয়েছি। আর এখন হবে আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট কী হয় সেটা দেখাবো আজকে। মানে জীবনে আমার মতো ব্রেকফাস্ট কেউ করে না, সকালে সবাই ডায়েট করে, আর আমার ডায়েটটা একটু দেখো। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, চিঁড়ে, দুধ, চিনি, এই না সরি খই, দুধ আর চিনি। মাঝে মধ্যে এখানে চিঁড়ে থাকে, মাঝে মধ্যে মুড়ি থাকে। সকালবেলা সব রকমই খাই, মাঝে মধ্যে লুচিও হয়। তবে এগুলো খেতে আমার বেশ ভালোই লাগে। মাঝে মধ্যে ভাবি যে ডেলি লাইফ ব্লগে কী শেয়ার করবো তোমাদের সাথে, কারণ আমার জীবনে বাড়ির মধ্যে খুবই ইন্টারেস্টিং কিছু নেই যে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। যখন আমি মেকআপ ভিডিও করি তখনই একমাত্র শেয়ার করি, তাছাড়া আমি বাড়ির ডেলি লাইফ খুব একটা প্রেফার করি না। যখনই একটু বাইরে কোথাও ঘুরতে যাই তখনই কিন্তু শেয়ার করব। তো ভাবলাম আজকেও একটা ডেলি লাইফ ব্লগ তোমাদের সাথে শেয়ার করি আর দেখি আমি সারাটা দিন কী কী কাজ করি ছোটো ছোটো, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করবো, তাই জন্য চলে আসলাম। তো তোমরা কীভাবে ডায়েট করো বলো তো? আমার হচ্ছে ডায়েটেই, আমি জীবনেও ডায়েট করতে পারি না, অনেকবার ভেবেছি, তো আমার পক্ষে সম্ভব হয় না। ভাত ছাড়া থাকা আমার পক্ষে সম্ভব না। আর সকালে উঠে কি কি খাবো, সকালবেলা যখন বাড়ি থাকি তখন চাট, আগে যখন ব্যাংকের কাজ করতাম তখন সকালে আমার চা আর বিস্কুট, দুপুর বারোটার পরে গিয়ে ভাত, কোনোদিন ভাত জুটতও না। সাড়ে পাঁচটা, সাড়ে তিনটে, সাড়ে চারটে এমন টাইমে আমি ভাত খেতাম, কারণ সারা দিন ফিল্ডে থাকতে হতো। প্লাস যখন কলকাতা জার্নি করতাম, যখন কাজের প্রচণ্ড প্রেশার থাকতো ইয়ার এন্ডিং মাসে, তখন আমি একদমই খাওয়ার সময় পেতাম না। শুধু আমি না, আমাদের সেক্টরে যারা কাজ করে সবাই কিন্তু এরকমই, খাওয়ার কোনো টাইম শিডিউল নেই। তো এখন বাড়ি থাকি, এখন একটু খাওয়া মানে হয় শিডিউলে, সেই জন্যে মোটাও হয়ে যাচ্ছি। যাই হোক, তো আশা করছি না খেয়ে কোনো কাজ করো না। সবাইকে বলবো আমার মতো যারা ওয়ার্কিং উমেন, তো তারা না খেয়ে কাজ করো না। আমি লাস্ট এত অসুস্থ হয়ে পড়তাম ফিল্ডে, তারপরে না খাওয়া, জল ঠিকঠাকভাবে না খাওয়া, যার জন্য অসুস্থ হয়ে পড়ে আমি কাজটাই পর্যন্ত ছেড়ে দিয়েছি। আর মেন্টালি হ্যারাসমেন্ট, প্রেশার তো আমার পক্ষে সম্ভব হয়নি। যাই হোক, তো চলো তোমাদের আরও কিছু কিছু ভিডিও দেখাবো পরপর, দেখতে থাকো।
তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ফোন করেছে শুভ ভিডিও কলে, আর যখনই বলছি দেখ আমি কিন্তু ক্যামেরা অন রেখেছি ভিডিও করছি, তো তখনই ও ক্যামেরাটা নিয়ে ঘোরাচ্ছে। খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু আমার প্রচুর সাপোর্ট করে ক্যামেরার পিছন থেকে।
দিন ধরে ভাবছি একটা জিনিস দেখাবো, তো দেখা দেখাবো করে হয়ে উঠছে না।
এটা হচ্ছে সেই ড্রেসিং টেবিলটা, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনেক পুরানো, তিরিশ বছর কি আর উনত্রিশ বছর পুরানো। যখন মায়ের বিয়ে হয়েছে তখনই এই ড্রেসিং টেবিলটা দেওয়া হয়েছিল। আর এই হচ্ছে যে এখন আমাদের ঘর, মানে আগে হতো কি জল পড়তো ঘরে, ছাদটা খারাপ ছিল দোতলার উপরে, তো সেই ছাদের জল পড়ে পড়ে আয়নার পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, ড্রেসিং টেবিলে অনেক কিছু ভেঙে গেছে। তো ভাবলাম যে ড্রেসিং টেবিলের একটু ইউনিক কিছু করা যাক। তো এই যে রঙগুলো করেছি, রঙগুলো না এই ইয়েলো কালারটা কিছু বেঁচে ছিল, তো সেইগুলো এই ড্রেসিং টেবিলটা লাগিয়ে দিয়েছি। আর মায়ের পুরনো স্মৃতি যেহেতু, সেহেতু নষ্ট করা যাবে না, মায়ের খুব মন খারাপ হয়ে যাবে, কারণ এরপরে আমি একটা নতুন ড্রেসিং টেবিল কিনতে পারতাম কিন্তু কিনিনি। তো এইটা হচ্ছে রং করে নিয়েছি, কেমন হয়েছে, একদম পুরানো একটা জিনিস, আপাতত এরকম করে রেখেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা জড়িয়ে কিন্তু অনেক স্মৃতি আছে, যেটা হচ্ছে মায়ের।
এখন বাজে দুপুর তিনটে, দুপুর কি বিকেল জানি না, মানে এত রৌদ্র, মুখ টুক তো লাল হয়ে গেছে। তো এখানে একটা জিনিস দেখাবো বলে দাঁড়ালাম, কারণ আমি এখন টিউশনি পড়াতে বেরিয়েছি। তিনটের দিকে বেরোলে মোটামুটি আমার নটার মধ্যে কভার হয়ে যায়। তো যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাবো বলে এই দুপুর রৌদ্রের মধ্যে দাঁড়ালাম।
এই বর্ষা ওয়েদারটা চলে গেছে, শরৎকালও প্রায় এই শেষ হওয়ার পথে। তো দেখো ধান চাষ করা, যে ধান গাছগুলো কী দারুণ লাগছে আমাদের গ্রামের দিকে। তার সাথে আর একটা জিনিস দেখো, এই যে রাস্তা, দু হাজার পঁচিশ সালে এখনও এই হচ্ছে ইটের রাস্তা আছে, মানে ভাবতেও পারবে না কেউ যে গ্রামের দিকে এখনও ইটের রাস্তা আছে। আর রাস্তার এই অবস্থা, এই রাস্তায় একবার আমি পড়েও গিয়েছি, তার জন্য ভাবলাম দেখো এক জায়গায় ওঠা, একটা সাইকেলের বেশি কেউ যেতে পারবে না, একটা সাইকেল আসলে দাঁড়াতে হবে, তারপরে সাইড দিতে হবে। রাস্তার হচ্ছে এমন পজিশান। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো রাস্তাটা দেখানোর জন্যই কিন্তু আমার মেন দাঁড়ানো এখানে। এই উন্নয়নের রাস্তায় যদি আমি পড়ে যাই তোলার লোক হবে না, হ্যাঁ? তো এক হাত দিয়ে তো সাইকেল চালাতে পারবো না, যার জন্য ছাতাটা খুলে আমার বাস্কেটে নিতে হয়েছে, যদি পড়ে যাই। এই রাস্তার এই অবস্থা।
এখন সাড়ে আটটা বাজে আর বাড়ি এসছি এক্ষুনি সারা জায়গায় পড়িয়ে পড়িয়ে। তো দেখালাম আমার একটা ছোট্ট ডেলি লাইফ ব্লগ তোমাদেরকে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর ব্লগটা বেশি করছি না, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।